মহান বিজয় দিবস উদযাপন। আজ ষোলো ডিসেম্বর দু Falaq Foundation কর্তৃক পরিচালিত ফালাক একাডেমিতে যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালন করা হয়। এই উপলক্ষে আয়োজন করা হয় হামদ ও নাত প্রতিযোগিতা, দেশাত্মবোধক গান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এছাড়াও বীর শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দুয়া করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জসিম উদ্দিন, চেয়ারম্যান, Falaq Foundation. অনুষ্ঠানের শেষে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চেয়ারম্যান মহোদয় তার বক্তব্যে সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, শিক্ষার পাশাপাশি নৈতিকতা, দেশপ্রেম ও ইসলামী মূল্যবোধে সন্তানদের গড়ে তুলতে পরিবার ও প্রতিষ্ঠানের যৌথ ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের মেধা, দেশপ্রেম ও সৃজনশীল প্রকাশে অনুষ্ঠানটি হয়ে ওঠে প্রাণবন্ত ও অর্থবহ। মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা।